বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকে আছি যারা ইংরেজি পারি আরবি পারি না, বা অনেকে আরবি পারি ইংরেজি পারি না। তো অনেকে চায় যারা আরবি পারি ইংরেজি শেখার জন্য, যারা ইংরেজি জানি অনেকে চায় যে আরবি শেখার জন্য। তো এই বিষয়টাকে সহজ করার জন্য কিছু ক্লাস তৈরি করতেছি ইনশাল্লাহ। তো এই ক্লাসগুলি দেখলে আশা করি এই সমস্যাগুলি দূর হবে। যারা আরবি জানি ইংরেজি পড়তে চায় তাদের জন্য সলভ হবে, সহজ হবে। যারা ইংরেজি জানি আরবি পড়তে চায় তাদের জন্য সহজ হবে। আজকে নিয়ে আসছি Pronoun অবলিক ضمير। ضمير যেই কথা, Pronoun একই কথা। Pronoun আমরা জানি যে নাউনের পরিবর্তে যা আসে তাকে Pronoun বলে। ضمير নাউনের পরিবর্তে যা আসে, ইসিমের পরিবর্তে যা আসে তাকেই ضمير বলা হয়। ضمير ইসিমের বিকল্প, Pronoun ও নাউনের বিকল্প। এই কয়টা Pronoun ইংরেজিতে ব্যবহার হয়। আই আমি, উই আমরা, এটিকে আমরা ফার্স্ট পারসন ধরি, এটা ফার্স্ট পারসন। I আমি, উই আমরা ফার্স্ট পারসন। You তুমি, ইউ তোমরা, এটাকে ধরে আমরা second person, second person. He she it, এই সবগুলো হলো থার্ড পারসন, থার্ড পারসন। এই কয়টা প্রোনাউনই, অর্থাৎ পারসন তিন প্রকার, first person, second person, third person. I এবং উই. আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা এখানে Pronoun লিখছি চোদ্দটা, ছয় ছয় বারো আর হলো চোদ্দ, কিন্তু এখানে Pronoun মাত্র হলো চার ছয় আটটা। তো আরবিতে Pronoun বেশি, ইংরেজিতে Pronoun কম। তার কম হওয়ার কারণ আমরা দেখবো যে কেন কম হইল। তো ইংরেজিতে আরবিতে প্রোনাউনগুলি আমরা ভাগ করলে আনা আমি, নাহনু আমরা, এটা হলো first person, first person. You তুমি, ইউ তোমরা, এই সবগুলো হলো সেকেন্ড পারসন, এসবই হলো সেকেন্ড পারসন। হুয়া সে, সেই থেকে নিয়ে এই পর্যন্ত এই সবই হলো থার্ড পারসন, থার্ড পারসন। তাহলে আমরা এখানে আমরা সেকেন্ড পারসনের জন্য আমরা পাইছি ছয়টা Pronoun, অর্থাৎ ছয়টা ضمير। কিন্তু ইংরেজিতে সেকেন্ড পারসনের জন্য মাত্র একটা ইউ ব্যবহার হয়। ইউ, ইউ হইল আমরা বাংলাতেও যখন কাউকে সম্বোধন করি তুমি বইলা, আমরা ছোটকে বলি তুমি, বড়কে বলি আপনি, সমান হইলে বলি তুই বা তুমিও বলি অনেক সময়। কিন্তু একজন হলে বলি তুমি, অনেকজন হলে বলি তোমরা, একজন হলে বলি সে, অনেকজন হলে বলি তারা। তো এইরকম কম বেশি বেশ কম করে আমরা ব্যবহার করি। ইংরেজিতে সব কিছুর জন্য শুধু ইউ ব্যবহার হয়। ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, ইউ অর্থ সে, সরি you অর্থ তুমি একজন পুরুষ, ইউ অর্থ তুমি একজন মহিলা। তো ইউ অর্থ আপনি, ইউ অর্থ আপনারা, অর্থাৎ ইউ দেয় অর্থাৎ সেকেন্ড পার্সনের সবগুলি ব্যবহার হয়। এখন ব্যবহারের ক্ষেত্রে ব্যবহারের উপর নির্ভর করে ইউ এর ভিন্নতা হয়। যদি আমি একজনকে উদ্দেশ্য করে ইউ বলি তাহলে তুমি, আর যদি অনেকজনকে উদ্দেশ্য করে ইউ বলি তাহলে হবে তোমরা। আমি বড়জনকে উদ্দেশ্য করে ইউ বলি হবে আপনি, আর অনেকজনকে উদ্দেশ্য করে ইউ বললে হবে আপনারা। এই আরবিতেও এরকম বেশ কম আছে। অর্থাৎ আন্তা তুমি পুরুষ, আন্তা তুমি পুরুষ, আন্তুমা, আন্তা আন্তুমা যে জবর দিলে মনে বলা হয় আনা, নাহনু, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তে, আন্তুমা, আন্তুন্না। তো এই হলো আন্তা আন্তুমা আন্তুম আন্তে আন্তুমা আন্তুন্না। আন্তা তুমি একজন পুরুষ, আন্তুমা তুমি দুইজন, তোমরা দুইজন পুরুষ, আন্তুম তোমরা সকল পুরুষ, আনতে তুমি একজন মহিলা, আন্তুমা তোমরা দুইজন মহিলা, আন্তুন্না তোমরা সকল মহিলা। এই হলো সেকেন্ড পার্সনের ব্যবহার আরবিতে। আর আনা তো আমি, নাহনু আমরা, এটা তো ইংরেজির সাথে আর আরবি মিল আছে। আনা মানে হলো আই, আনা মানে হলো আই, নাহনু মানে উই, অর্থাৎ ইংরেজি আরবি অনেকটাই মিল রয়েছে। এইদিকে সেকেন্ড পার্সন যেটা আমরা, সরি থার্ড পার্সন যেটা, থার্ড পার্সন আমরা ইংরেজিতে শুধু হি সে পুরুষ, শি সে মহিলা, এই একটাই Pronoun ইংরেজিতে আছে যেটা পুরুষ আর মহিলা একটু ভিন্ন বোঝায়। আর কোনো প্রোনাউনে পুরুষ মহিলা আলাদা কোনো ভাগ নাই, যেটা পুরুষ বোঝায় এটাই মহিলা বোঝায়, যেটা মহিলা এটাই পুরুষ। আই মানে আমি একজন পুরুষ, আই মানে আমি একজন মহিলা, উই মানে আমরা সকল পুরুষ, উই মানে আমরা সকল মহিলা। না ইউ মানে তুমি একজন পুরুষ, ইউ মানে তুমি একজন মহিলা, কিন্তু আরবিতে যায় এটা একটু ভিন্নতা আছে। আনতা পুরুষ, তার উপরে জবর হলে পুরুষ, তার নিচে জের হলে মহিলা। আন্তা পুরুষ, আনতে মহিলা। আন্তুমা আর আন্তুমা মিল আছে, আন্তুম আর আন্তুন একটু ভিন্ন। আন্তুমা তোমরা সকল পুরুষ, আন্তুন্না তোমরা সকল মহিলা, কিন্তু ইউ একটা দেয় সব শেষ। এখানে থার্ড পার্সনের ক্ষেত্রে হি সে পুরুষ, শি সে মহিলা, থার্ড পার্সন দে তারা সকল পুরুষ সকল মহিলা, কোনো বেশ কম নাই। ইট একটা বস্তু বা শিশু জড় পদার্থ ইতর প্রাণী দেয় ইট বোঝানো হয়। হুম, তাহলে থার্ড পার্সনে আমরা পাইলাম এখানে চারটা, আর এখানে থার্ড পার্সনে আমরা পাইছি ছয়টা। আর হুয়া সে একজন পুরুষ, হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুইজন পুরুষ, হুম তারা সকল পুরুষ, হিয়া সে একজন মহিলা, না হুমা না তারা দুইজন মহিলা, হুন্না তারা সকল মহিলা। এ হইল প্রোনাউনের ব্যবহার। এখন এই প্রোনাউনের নির্ভর করে আমরা বিভিন্ন বাক্য তৈরি করতে পারবো। যেমন আমি যদি লিখি যে আমি ভাত খাই, আমি ভাত খাই, যদি লিখি এটা যে আমি ভাত খাই। এটা আমি একটা Pronoun. ইংলিশ যদি আমি লিখতে চাই তো I eat rice. এখন আরবিতে লিখলে আমরা কিভাবে লিখবো? জেনে আরবিতে যদি লিখি তাহলে আনা আকালতু রুজ্জা, রুজ্জা, আনা আকালতু রুজ্জা, আনা আকালতু, আনা আকালতু রুজ্জা। অর্থাৎ এটা হলো সাবজেক্ট আনা, আকালতু ফেল, আর রুজ্জা হলো অবজেক্ট, যেটাকে আমরা ফাইল মাফুল বুঝি আর কি। অর্থাৎ আরবি আর ইংরেজির স্ট্রাকচার একটু ভিন্নতা রয়েছে। আমরা সামনে এই ভিন্নতাগুলি দেখবো যে কিভাবে আরবি স্ট্রাকচার হয়, বাংলা স্ট্রাকচার হয়, ইংরেজি স্ট্রাকচার হয়। একটা যদি আমি বাংলা তৈরি করি, এটা থেকে ইংরেজি এবং আরবি কিভাবে বানাবো আমরা সামনের ক্লাসে ইনশাল্লাহ দেখবো। এখন প্রোনাউনের ব্যবহারটা একটু আমার জরুরি, কারণ আমরা অনেক কথা লিখতে গেলেই নাউনের পরিবর্তে Pronoun ব্যবহার করতে হয়। তো প্রোনাউনের এই বিষয়গুলো আমরা মুখস্থ করবো সামনে। এই যারা আমরা ইংরেজি জানি, ইংরেজির সাথে মিলিয়ে মিলিয়ে এটি মুখস্থ করা আমার জন্য সহজ। সামনে আমরা দেখবো যে Pronoun ব্যবহার করে আমরা কিভাবে নতুন নতুন বাক্য তৈরি করতে পারি। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।